একটু তাবলীগ করে আইসা, একটু তবলিগে এক চিল্লা তিন চিল্লা দিয়ে আইসা আলেম উলামাকে শেষিয়ে ফেলাই দেয়। মৌলবী লাগে কোন শাগে,হুজুররা দিনের কিচ্ছু করে না, পেট পালে, মাদ্রাসাটা খুলে খয়রাত করে, মসজিদেরটা খুলে খয়রাত করে। হুজুররা মসজিদেতে বেতন নেয়, মাদ্রাসাতে হুজুররা বেতন নেয়, এরা হারাম খায়। ফতোয়া দেয় কে? জীবন ভরে ঘুষ খাইছে, সুদ খাইছে, বিভিন্ন ঘুষে প্রতিষ্ঠানে চাকরি কইরা বস্তা ভরে আইনে খাইয়া গাদাইয়ে বসে তবলিগে তিন চিল্লে দিয়ে এসে উনি মুফতি সাহেব হইছে। আছে না নাই? এরম মুফতি দেশে আছে না নাই? আল্লাহু আকবার। আরে উলামায়ে কিরাম যা করে জীবনও তা করতে পারবেন না, সম্ভব না, পারবেন না, সম্ভব না। কাজেই আলেমদেরকে বড় জানেন। আমারে বড় জাতি বলছিলা, আপনার বাড়ির কাছের আলেম ওলামাদেরকে সম্মান করে। আমার প্রাণপ্রিয় যুবকরা, কোন রাজনৈতিক নেতার প্ররোচনায় পড়া জিন্দেগিতে কোনো ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবা না, ছাত্রদের সাথে বেয়াদবি করবা না, চর থাপ্পড় দিবা না, গালাগালি করবা না, ভর্ৎসনা দিবা না, রাজাকার, তালেবান, মৌলবাদ, জঙ্গি মঙ্গি, হেফাজতের হুজুর কয়ে আজে বাজে বলবা না। ওর কিন্তু একটা হটলাইন আছে মালিকের সাথে, ও সারাদিন ভরে আল্লাহকে টেলিফোন করে। আল্লাহর টেলিফোন নাম্বার জানেন না? 24434, 24434, তিনটা ঈশা পর্যন্ত এই নাম্বারে দিন ভরে কল করছে। শেষ রাত্রে যাইয়া আল্লাহ পাক ব্যাক কল করে, এর মধ্যে আল্লাহ তাআলা জবাব দেয় না। শেষ রাত্রে যে আল্লাহ ব্যাক কল করে, ডেকে বলে, আলা মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, কে আসিস গুনাহগার চলে আয়, আলা মুস্তারজিকিন ফারজুকা, কে আসিস অভাবী চলে আয়, আলা মুস্তাগফিরিন ফাওয়াফিয়া, কে আসিস অসুস্থ চলে আয়, আলা কাজা আলা কাজা, এ তোরে কে মারছে আমার কাছে ক, আমি এক করি শায়েস্তা করতেছি। শেষ রাত্রি মাদ্রাসার ছাত্রগুলো উঠা, উলামায়ে কেরাম উঠে তাহাজ্জুদ পড়ে মালিকের কাছে মোনাজাত করে, রব্বুল আলামিন আমরা সমাজে দুর্বল, একটু কালেকশন করি, ভিক্ষে খয়রাত করে খাই, মানুষের দ্বারে দ্বারে যাওয়া লাগে, এর কারণে আমরা সামাজিকভাবে দুর্বল। আমারও ওই বাড়ির ওই মস্তান যুবক এভাবে দিনের বেলা থাপ্পড় মারছে। আল্লাহকে কান্দিষ্টে কান্দিষ্টে বান্দা চুপ কর, যা কিতাব কোরআন শরীফ পড়তে থাক, ফজরের সময় মাইকে খবর শুনবি, সুখবর আসতেছে। ফজরের সময় মাইকে খবর আসে গেল তিন চার মসজিদে, সুখবর কি বলে, সুখবর নাকি? শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ। অমক মাতুব্বারের অমক মস্তান আগামীকাল গত রাত্রে রাত 11টার পরে বিশ্ব রোডে যাইয়া ট্রাকের সাথে মোটরসাইকেল শহীদ হয়ে গেছে। মামলা করছে ওই দেয়া, মামলা করে দিয়েছে কে? সাবধান, মনে রাখবা, এ সমস্ত জায়গায় সোয়া দিলি কিন্তু বিপদ আছে। কুয়ান ফুসাকুম, নিজের কায়দা নিজে চলার চেষ্টা করি, আমার ইবাদত আমি করব, প্রতিদান কে দেবে? পাঁচটা পুরস্কারের এক নম্বর পুরস্কার, সঠিক শর্টে চলে আসে, আমার সময় কম, আগেই বলছি এই পরিমাণ লোক শুরুতে পালি পারা শুরুর কথাগুলো নষ্ট করতাম না। এক নম্বরে ইবাদতের বিনিময়ে আল্লাহ তাআলা দুনিয়া ইবাদত, পুরস্কার দেয় কি দেয় না কথা বলেন? 1 নম্বরে রিজিক অভাব দূর, 2 নম্বরে কবর আযাব মাফ, বলেন আলহামদুলিল্লাহ। আরে ভাই, কবর আযাব মাফ তো আখেরাত লম্বা একটা টাইম, আপনি কিয়ামতের আগ পর্যন্ত নাজাতের ব্যবস্থা হয়ে গেল, কোন সুবহানাল্লাহ। 3 নম্বরে ডান হাতে আমলনামা পাইবেন। জাতীয় সংসদে ঢোকার জন্য ইচ্ছা মতো ঢোকা যায় না, কোনো এমপি মন্ত্রীর কাছ থেকে কার্ড হাতে পাইলে ঢোকা যায়, ঠিক না? কার্ড হাতে পাইলে ঢোকা যায়। জান্নাতে যাইবেন, এর জন্য আপনাকে একটা কার্ড দেওয়া হবে ডান হাতে, ডান হাতে একটা কার্ড, নামাজি ব্যক্তি ডান হাতে কার্ডটা পেয়ে যাবেন। 4 নম্বরে আমরুল্লাহ সিরাতে কালবার, এই কার্ড দিয়ে আপনি পুল সিরাতের গেটে যে দাঁড়াবেন, দেখবেন যে উরে সুবহানাল্লাহ, 30,000 বছরের পথ, উঠতে 10, সমতলে 10, নামতে 10, 3 দশকে 30,000 বছরের পথ। জীবন ভরে শুনেছেন চুলের সে চিকন আর হীরার সে দাঁত, শুধু শুনতে শুনতে কানটা তেলসে হয়ে গেছে। একটু চক্ষু বন্ধ করে ভাবেন, ওতে কোনো ধর্না নাই, বাঁশ নাই যে তাই ধরে ঝুলিয়ে ঝুলিয়ে চলে যাবো, পাততলে ব্যথা হচ্ছে ঝুলিয়ে থাকলাম, এইভাবে ধরে ধরে পারে, কোনো আর নাই, ধরার কিছু, পার হইতেই হবে। উপার আলো জান্নাত, নিচে এলো জাহান্নাম, এ পাশে কিচ্ছু নাই, ফাঁকা মাঠ। বলে না উপার যাবো না, তাহলে এদের দিয়ে ঘুরে ফিরে বেড়াই, খাই না খাই ভাসতে থাই, সে উপায় নাই, পার হতেই হবে। এই 30,000 বছরের রাস্তা দেখে ভয়তে চক্ষু আতঙ্ক হইয়া চক্ষু বন্ধ করে দাঁড়িয়ে থাকবেন। নামাজি মানুষ, এত পথ কিভাবে পার হব? আবার পিছন থেকে বারবার ওয়ার্নিং আসতেছে, কি ব্যাপার যান না কে, পার তো হতেই হবে। চোখ খুলে দেখে যে উপার চলে গেছে, চক্ষু খুলে দেখে যে পুলসিরাতের উপার। এমন যে কোন পাশে, এই পাশে না ও পাশে, কোন পাশে আছে টেরই পাবেন না। ফেরেশতারা কবে তুমি পুলসিরাত পার হয়ে গেছো, এত তাড়াতাড়ি 30,000 বছরের পর নামাজের ধাক্কায় নিয়ে এসে কন্যা সুবহানাল্লাহ। এখন উপার যাওয়ার পরে ফাঁকা চরের মধ্যে ঘুরে বেড়ানো লাগবে না, ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে বেহেশতে চলে যাবেন। সুবহানাল্লাহ। ইবাদত করি আখিরাতের এই 4 পুরস্কারের আশায়, ঠিক কি ঠিক না? আর দুনিয়া আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা রেখেছেন। সূরা ফাতিহাটা একটু পড়বেন। ইবাদতে এখন সময় কম বিদায় হাঁপাই গেছি, তাড়াহুড়া লেগে গেছে, কি কব না কব বুঝতে পারতেছি না। তবে ইবাদত হইতে হবে কোয়ালিটি সম্পন্ন, ইবাদত হতে হবে কোয়ালিটি, ইবাদতটাকে জানতে হবে। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত। এ উলামায়ে কিরাম লক্ষ্য করেন, বিশেষ করে উলামায়ে কিরাম, ইমাম যারা আছেন তারা খুব কান খাড়া করে শুনবেন। এই ইবাদত ইচ্ছে মতো করলে যত সুন্দর করি তা ইবাদত হবে। আমার ইচ্ছে মতো সুন্দর করে করছি, কিন্তু আল্লাহর হুকুম আর নবীর তরিকা না মিললে ইবাদত হবে, ঠিক কিনা? মাগরিবের ফরজ নামাজ কয় রেকাত? মোহাব্বতের সাথে 4 রেকাত পড়ছেন, হবে? রমজান বইতে রোজা রাখছেন, শাওয়াল মাসের 1 তারিখে ঈদ, শাওয়াল মাসের 1 তারিখে ঈদ, সেদিনও আপনি সেহরি খাই রোজা রয়েছেন, দিন ভরে খান নাই কিছু। সন্ধ্যাকালে ইফতারি নিয়ে বইছেন, আল্লাহর এবার আপনি ভালো করে বুঝোই বলতেছেন, আল্লাহ দেখো আজকে খুশির দিন, ঈদের দিন, সব মানুষ খাইয়ে ডং ডং করে বেড়াচ্ছে, আজকেও আমি রোজা রয়েছি, তুমি আমার কি দিবা কও? আল্লাহ কয় তোমার দুইটা জুতোর বাড়ি দেবো। শয়তান তাই তোরা আজকে রোজা থাকতে কইছে কিনা?
বিয়ের দিন 500 বরযাত্রী গেছে, সবাই যাই আশের মতো গিলতিছে, জামাই কিছু খায় না। জামাই রে শ্বশুরে মিয়া খাও না কাকা, আমি হলো রোজা। বিয়ের দিন জামাই যদি রোজা থেকে যায় শ্বশুর শাশুড়ি খুশি হবে? আল্লাহ কাই ঈদের দিন হলো আমার মেহমানদারির দিন, তোরা রোজা থাকতে কইছে কেডা? অথচ রোজা বড় ইবাদত, কিন্তু ঈদের দিন রাখলে ইবাদত হবে না। নামাজ বড় দামি ইবাদত, 3 রিকাতের জায়গায় 4 রিকাত পড়লে হবে না। প্রত্যেকটা ইবাদত আল্লাহর হুকুম আর নবীর তরিকায় হতে হবে, ঠিক কি ঠিক না? আর নবীর তরিকার লম্বা চওড়া ফিরিস্তি বলে শেষ করতে পারবো না। আমার সোনালোককে এদিক তাকান প্রাণপ্রিয় বন্ধুরা, আমার এই ছোট্ট জীবনের টোটাল জীবনে সবকিছুকে আমি ইবাদত বানাইতে হবে, তাহলে চলাফেরা আমার আলাদা কোনো ইবাদত করা লাগবে না। আর যদি কোনো ইবাদতের একবার অভ্যাস হয়ে যায় তখন ইবাদত করতে কষ্ট হয় না। যারা দাড়ি রাখেন না তারা মনে করেন বললে এতগুলো দাড়ি নিয়ে কি দেখি ওজন নাকি, এরকম ভয়তে কাঁপতেছেন। দাড়ি রেখে দেখেন কোনো কষ্ট নাই। চুল কই নাকি তা আল্লাহ জানে, রেখে দেখেন চুল কবে না, রাখার পরে কোনো টেরই পাবেন না, ঠিক না? আপনি মনে করছেন যে ঢিলা ঢিলা পায়জামা পরলি পাঞ্জাবি পরলি কেমন লাগে, অভ্যাস করে ফেলেন, কোনো কষ্ট নাই। বরঞ্চ আপনাকে ওই টাইট প্যান্ট পরা দেখলে আমার দম বন্ধ এসে আল্লাহ অবৈরে পায়খানা করে কিভাবে, অবৈরে পেশাব করতে বসে কি এরে, ঠিক না? যার কারণে বসতে নামাজের সময় কি বেকায়দা। আর নামাজের সময় তো প্যান্ট যদি পরে যারা, এই প্যান্ট গেঞ্জির মুখ সমান সমান, রুকুতি যখন যায় গেঞ্জিটা টান খেয়ে এদিক চলে আসে, প্যান্টটা টান খেয়ে ওদিক চলে যায়, ফাঁসার গিরিয়ে বার হয়ে যায় একদিকে। এরকম ভাষা বাইরে মুসল্লি দেখছেন না? দেখছেন না কতক্ষণ আমি বানাই কইলি কি কতক্ষণ এ দেখছেন কি দেখেন নাই? মুসল্লি একটা আসতে আসতে বের হয়ে যাচ্ছে, নামাজ পড়ছি, নামাজ না পড়ে চলে যাস কে? হুজুর নামাজ পড়বো কি, সিজদা দেবো ওনার ভাষা দেখবো, যাই দেয় যে সত্যি ভাষা বড় সিজদা দিয়ে রয়েছে বলে। এই প্যান্ট আমারে ভর্তি দিলে জীবনেও সম্ভব না, কতক্ষণ ঠিক না? আর যারা পড়তেছেন অভ্যাস হয়ে গেছে, এখন কষ্ট পান না। প্রত্যেকটা ইবাদত যদি অভ্যাসে পরিণত হয়ে যায়, এর জন্য আলাদা কোনো সময়ও দেওয়া লাগে না, কোনো কষ্টও করা লাগে না। আপনার সব কিছুকে ইবাদতে পরিণত করে ফেলতে পারেন। আপনি চুল কাটবেন সুন্নতি তরিকায়, 100 শহীদের সওয়াব পাবেন। মোষ কাটবেন সুন্নতি তরিকায়, 100 শহীদের সওয়াব পাবেন। দাড়ি রাখবেন সুন্নতি তরিকায়, 100 শহীদের সওয়াব পাবেন। খানা খাইতে পারবেন দস্তারখান বিছাইয়া, 100 শহীদের সওয়াব পাবেন। বিসমিল্লাহ কয়ে খানা খাবেন, আলহামদুলিল্লাহ কয়ে শেষ করবেন। মাঝে মাঝে লাকাল হামদু লাকা শুকুর বলবেন। লবণটা মুখে দেওয়ার সময় হানি আম্মারি আ পড়বেন, এটা পড়বেন। তারপরে পানি খাওয়ার পরে পড়বেন সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, দোয়াটা পড়বেন। আপনি আয়াতের বিনিময়ে তো কমপক্ষে নেকি পাবেন। ঘুমানোর সময় পড়বেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, ঈশার নামাজ পড়ে ঘুমাবেন, আবার উঠে ফজরের নামাজ পড়বেন। সুন্নতি তরিকায় শোবেন, শোয়ার পরে আর দুনিয়ার কোনো কিছু কানের মধ্যে দেবেন না। মমতাজের গান, মনির খানের গান কানে খিল লাগায় শোবেন না। সিনেমা টেলিভিশন দেখতে দেখতে ঘুমাবেন না। আপনি বয়ান প্রয়োজন হয় যদি ঘুম না আসে, কোনো ভালো একজন বক্তার বয়ান শুনতে ভালো লাগে, যার থেকে কিছু শেখা যায়, তার বয়ানটা কানে লাগাই দিয়ে আপনি শুয়ে যান। দোয়া মুখে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ঘুমান। রাত্রে যদি ঘুমের মধ্যে আপনি মারাও যান, তাহলে আপনার মরণটা হবে শহীদি মরণ, আপনি বিনা হিসেবে জান্নাতি।
আল্লাহু আকবার। কোন মহিলা যদি পর্দা করার অভ্যাস না থাকে তাহলে তার নতুন করে বোরকা পরালি পরে তার দম বন্ধ হয়ে আসে। আর বোরকা পরে যদি অভ্যস্ত হয় কোনো মহিলা পর্দা করার, ওই মহিলাকে বিনা বোরকায় বাজারে যাইতে বলবেন, মরিয়ে গেলেও সে যাইতে রাজি না, বাপের বাড়ি যাবে না বিনা বোরকায়। ঠিক কি ঠিক না? শরীয়তের বিধান আমলে অভ্যস্ত করে নিলে আর কোনো কষ্ট নাই। শরিয়াত তো তবিয়াত বানা লেনা, উর্দুতে বলে শরিয়াত তো তবিয়াত বানা লেনা, শরিয়াতকে নিজের দৈনন্দিন অভ্যাসে পরিণত করা। কাজেই আমি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। তো আসতেছে সামনে রমজান মাস, যে কথা বলছি যে আল্লাহ তাআলা ইবাদতের বিনিময় শুধু আখিরাত দেয় না, দুনিয়াও দেয়, একটা প্রমাণ করছি। 2 নম্বরে রমজান মাসের রোজার বিনিময় পাবো আখিরাতে আল্লাহ তাআলা সমস্ত রোজাদারের মুখে উঠাইয়া নিজ হাতে 500 বছর ইফতার করাবে। যারা রোজা রাখবেন, কারা কারা রেডি? রোজা রোজা সত্যি রাখবেন? সত্যি রাখবেন? নিয়ত আছে তো? রোজার ব্যাপারে ইনশাআল্লাহ না বলেন, রোজা রাখবই, রোজা রাখবই ইনশাআল্লাহ, সুস্থ থাকলে ইনশাআল্লাহ, বাড়ি থাকলে ইনশাআল্লাহ, রমজান পাইলে। রমজান পাইছেন সুস্থ না, আপনার পর রোজা ফরজ না সময়। রমজান পাইছেন সুস্থ আছেন, কিন্তু আপনি বাড়ি না, মুসাফির, 48 মাইল দূর দিয়ে কাজে গেছেন, আপনার পর রোজা ফরজ না। সব দিক দিয়ে ঠিক আছে, রমজান পান নাই, রমজানের একদিন আগে মরিয়ে গেছেন, রোজা রাখতে হবে। এই ইনশাআল্লাহ হলো তিন জায়গার সাথে, সুস্থ থাকলে, বাড়ি থাকলে, রমজান পাইলে ইনশাআল্লাহ রোজা রাখবো ই প্রতিদান আল্লাহর হাতের মেহমানদারি 500 বছর। আর দুনিয়ায় কি হাদিস আছে, ইউজাদু ফিহি রিজকুল মুমিন, ও বান্দা রোজার বিনিময় খালি আখিরাত না, রোজার বিনিময় তোমাকে দুনিয়ায় রিজিকের বরকত বাড়াই দেওয়া হবে। এখন বলেন, প্রত্যেকদিন মাগরিবের সময় চার দোকানে যাইয়ে হয়তো একটা বিস্কুট, একটা চা, একটা পান, একটা সিগারেট, যে যা খায় খান, কিন্তু রমজান মাসে ইফতারির সময় 20-20 প্রকারের খানা খাই কি খাই না? 10, 5, কমপক্ষে 3-4 প্রকার সবাই খাই না? সারাটা রমজান আল্লাহর রহমতে, এর কারণে আপনার আলাদা দিনাও হতে হয় না, আলাদা কর্জও করা লাগে না, আল্লাহ তাআলা রুজির বরকত বাড়ায় দেয়। 2 নম্বর। 3 নম্বরে হজের বিনিময় একমাত্র জান্নাত। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি আল্লাহর ওয়াস্তে মহব্বতে হজ আর উমরা করে, ওই লোকটার মরণকাল পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়ায় কোনো অভাব দেয় না, রিজিকের প্রশস্ত ব্যবস্থা করে দেয়। যাকাতের প্রতিদান আল্লাহ তাআলা আখিরাতে দেবে, আর যাকাতের প্রতিদান দুনিয়ায় কি? হুজুর বলেন ইজাদু, কি বলে, আজ যাকাত ইউনমিল মাল, যাকাত দিলে আল্লাহ তাআলা মাল বাড়ায় দেয়, যাকাত দিলে আল্লাহ মাল বাড়ায় দেয়। যাকাতের সাথে একটা ছোট্ট কথা বলে যাই, যাকাত যাদের পর ফরজ হয়েছে অবশ্যই দেবেন, না দেবেন তো দোকানে আগুন লেগে যাবে, না দেবেন ইন্ডাস্ট্রিতে আগুন লেগে যাবে, আগুন কোনো জায়গায় না লাগলেও সংসারে আগুন লেগে যাবে। আরে এ জায়গা না লাগলেও এমন রোগ ব্যাধিতে আক্রান্ত হবেন, বস্তা বস্তা টাকা ডাক্তারে দেওয়া লাগবে, মালি মামলায় পড়ে যাবেন, পুলিশ দারোগা উকিল মুক্তারে দেওয়া লাগবে, বড় বড় রোগে আক্রান্ত হবেন, ডাক্তার কবিরাজে দেওয়া লাগবে। জাকাতটা সঠিকভাবে দেন, এই বিপদ থেকে আল্লাহ তাআলা বাঁচাবে। বাকি জাকাতের কারণে আল্লাহ তাআলা ধন সম্পদ বাড়াইয়া দেয়, জাকাত দিলে আল্লাহ সম্পদ বাড়ায় দেয়, কিন্তু জাকাত দেবেন কি নগদ টাকা। এই বসে কথা কয় কারা? ওই দাও কাটা উঠছে, ধর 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 আমার দিক থেকে জাকাত দিলে, এদিক জাকাত দিলে নগদ টাকা দেবেন। অনেকে মোহাব্বত করে কাপড় দেন, হ্যাঁ কাপড় দিতে পারেন। কাপড় দেবেন কি কাপড় জানেন? যারা জাকাতে কাপড় দিতে চান, আপনার বউ ওই রমজানে বা ঈদে যে কাপড় পরবে যে দামের, ওই দামের কাপড় দেবেন। আপনি কাপড় একখান দিয়েছেন মশারিতে না, লুঙ্গি দিতে গেলে আপনি কি লুঙ্গি পরেন ওই দামের লুঙ্গি কিনে দেবেন। কয় যে এত দেবো কি করে, আপনার অত দেওয়া লাগবে না তো, আপনার 500 লুঙ্গি দেওয়ার কন্ট্রাক্টারই কিনা দিয়েছে, আপনি 50 খান দেন, 50 খান দামি লুঙ্গি দেন, যা পরে মানুষের নামাজ পড়তে পারবে। আপনি যে লুঙ্গি দিয়েছেন অভৈরে মসজিদে দাঁড়াইছে, এপাশ ওপাশ সব দেখা যাচ্ছে, এক সেরে আউলাকের সব দেখা যায়, সিজদায় যায় নিজের সতর নিজে উকি মেরে দেখতে পারে। এই লুঙ্গিতে আপনার জাকাত আদায় হবে না। কথা বল। কম্বল যাচ্ছে এই বড় শীতে আমি দেখছি তো কতগুলো কম্বল, আল্লাহ আকবার। সে কম্বল নিয়ে কয়েকদিন পাপোশ বানাইছে যারাই নেছে, পরে ছাগল রে জ্যাকেট বানাই দিছে, ছাগলের দুই মুদ্দে ভিজে ফেলাইছে, পরে খুলে থুইছে, তাই নিয়ে দুইয়ে বিটিরা আড়ি ধরা নেকড়া বানাইছে। তোমার এতে জাকাত আদায় হবে? আপনি কি কম্বল গায়ে দেন? আমি তো ৮,০০০ টাকার দামের কম্বল ব্যবহার, হ্যাঁ ৮,০০০ টাকার গুলোই দেবেন। আপনার ৫০০ কম্বল দিতে কইছে কিন্তু আপনি ৫০ খান দেন। ৫০০ কম্বলের টাকা দিতে কয়খান হয় দামি কম্বল, আপনি যা ব্যবহার করেন তাই দেবেন। একটা দামি কম্বল দিলে ২০-৩০ বছর পর্যন্ত যত্ন করে রাখে গরিব মানুষ, ঠিক কি ঠিক না? তারা জামাই জন্য দিতে পারে, তারা ভালো একটা ল্যাব বানাতে পারে না, জামাইয়ের গায়ে দিতে পারে না, দুই খেতা দিয়ে দেয়, আপনার কম্বলটা জামাইয়ের গায়ে দিয়ে দেবে, আল্লাহর রহমতে নেকি পাবেন। ওই যে ছাগলের জ্যাকেট বছর দিয়েন কোনোদিন, ওই দিয়ে আপনার জাকাত হয়। আর জাকাতের সবচাইতে উত্তম হলো আপনি নগদ টাকা দিয়ে দেবেন। আর জাকাত দেওয়ার সময় একটু খেয়াল করবেন যে আপনার জাকাতের টাকা নিয়ে আবার ব্যারাকের কিস্তি না দেয়, গ্রামীণ ব্যাংকের কিস্তি না দেয়, সুদের পর লাগাইনি পাল্টি আপনি জাকাত দিয়েন না। আল্লাহর ওয়াস্তে মাদ্রাসা আছে, গরিব মাদ্রাসা, এখানে কিছু দিয়ে যাবো ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? এই মাদ্রাসা সামনে আরো বড় হবে, মাদ্রাসার জন্য আমরা কিছু করব। সাদকাতিন জারিয়া, যে কথা আগেই বলছি, মরার পরে আর কোনো ইবাদত আল্লাহ চায় না, মরার পরে শুধু ইবাদতগুলোকে ব্যবহার করা লাগে, নেকিকে ব্যবহার করা লাগে মরার পরে। কাজেই আমি যতটুকু ইবাদত করে মরতেছি, এ দিয়ে আমার আখেরাতে লম্বা টাইমের পুঁজি হলো কি হলো না, এ একটা সন্দেহ থাকে বিদায় আল্লাহ নবী কয় তুমি তিনটে দরজা খুলে রেখে যেতে পারো, যেটা কিয়ামত পর্যন্ত রানিং থাকবে। এক নম্বরে সাদকায়ে জারিয়া, স্থায়ী ভালো কিছু কাজ, মসজিদের কাজ বাকি আছে করে রেখে যাও, মাদ্রাসার কাজ বাকি আছে একটু দিয়ে যাও, এটা তোমার কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আর ইলমিন ইউনতাফাউ বিহি, দুই পাঁচটা ছেলেরে কোরআন হাদিস পড়ানো শিখাই যাও, ইনশাআল্লাহ তার ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত চলবে। যত আলেম হবে সব নেকি তুমি গোড়ায় বসে পাইতে থাকবা। ৩ নম্বর ওয়ালাদিন সালিহিন ইয়াদুলা, একটা নেক সন্তান রেখে যাও। গাঁজাখোর, ইয়াবাখোর, ফেন্সিডিল, হিরোইন পার্টি ইয়া রেখে যেও না, বিড়ি সিগারেট পার্টি রেখে যেও না, সন্ত্রাস মস্তান বানায় রেখে যেও না। কমপক্ষে একটা সন্তান যে তোমার কবরের কাছে দাঁড়ায় রব্বির হামহুমা পড়তে পারে, এরকম সন্তান রেখে যাও, তাহলে তুমি কবরে বসে সন্তানের ধারাবাহিকতায় নেকি পাইতে থাকবা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে নসিব করে, সবাই বলে আমিন। আমার জিন্দেগির মৌতকাল পর্যন্ত সঠিকভাবে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করে, সবাই বলে আমিন।